জ্যাক নামের এই লোকটি মরুভূমির মধ্যে ঘুরতে এসে এক অদ্ভুত মহিলার সাথে খুব বাজেভাবেই ফেসে যায়। মেয়েটি তাকে জোর করে তার কাছ থেকে বাচ্চা নেয়, আর সেই বাচ্চারা তাকে কোনো মতেই এখান থেকে পালিয়ে যেতে দেয় না। আর একটা সময় তার জন্ম দেওয়া সেই বাচ্চারাই তাকে মেরে ফেলে। লোকটির জীবনের করুণ কাহিনী আপনাকে অবাক করতে বাধ্য করবে, আর গল্পটা শেষ পর্যন্ত দেখার পর আপনার মাথায় একটা জিনিসই ঘুরবে, এটা আপনার জীবনে দেখা সেরা একটা মুভি। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট পড়ে শোনাবার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পটা শুরু হয় একটা মরুভূমিতে, যেখানে দেখা যাচ্ছে ছোট্ট একটি বাচ্চা মরুভূমিতে হেঁটে বেড়াচ্ছে। বাচ্চাটির হাতে মানুষের একটা কাটা আঙুল দেখা যায়। এরপর আমরা জ্যাক নামের এক ফটোগ্রাফারকে দেখতে পাই। মূলত ওই দিন সে এখানে এসেছিল সূর্য উদয়ের ছবি তুলতে। লোকটি অনেক কষ্ট করে উঁচু এক পাহাড়ের উপরে ওঠে এবং সূর্যোদয়ের ছবি তোলার জন্য সবথেকে বেস্ট জায়গাটি খুঁজে নেয়। সেখান থেকে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তোলার পর সে রাস্তায় পার্কিং করা গাড়ির দিকে রওনা হয়। যাওয়ার পথে সে একটা বাচ্চাকে দেখতে পায়। বাচ্চাটি গাছের নিচে বসে কান্না করছে। তখন জ্যাক বাচ্চাটিকে জিজ্ঞাসা করে, তুমি এখানে একা কেন, আর কি হয়েছে তোমার? বাচ্চাটি তাকে বলে, আমি আমার বাবা মাকে হারিয়ে ফেলেছি। এরপর জ্যাক তাকে বলে, তুমি আমার সাথে আমার গাড়িতে চলো, সেখানে গিয়ে আমরা দুজন মিলে তোমার বাবা মাকে খুঁজব। এরপর ছেলেটি দাঁড়িয়ে যায় আর জ্যাকের সাথে না গিয়ে সে উল্টো পথে হাঁটতে শুরু করে আর বলে, আমার বাবা মা ঠিক ওই দিকটায় রয়েছে। ছোট্ট একটি বাচ্চাকে মরুভূমির মধ্যে রেখে আসা তার জন্য অনেক কষ্টের ছিল। এরপর জ্যাক তার পিছনে পিছনে পথ অনুসরণ করতে থাকে। অনেকটা রাস্তা পার করার পর জ্যাক বুঝতে পারে তার পিছনের দিকে ফিরে আসা উচিত, কারণ কিছুক্ষণ পরে সন্ধ্যা হলে এই জায়গাটা অন্ধকার হয়ে যাবে। তাই সে তার সাথে বাচ্চাটিকে ফিরে আসতে বলে, কিন্তু বাচ্চাটি তার কোনো কথাই না শুনে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর সে কোনো উপায় না পেয়ে তার গাড়ির দিকে রওনা হয়। ততক্ষণে সন্ধ্যা নেমে এসেছে। এরপর একটা সময় সে অন্ধকারের মধ্যে মরুভূমিতে পথ হারিয়ে ফেলে আর সাহায্য করার জন্য মোবাইল ফোন বের করে কাউকে কল করার চেষ্টা করে, কিন্তু দুঃখের বিষয় হলো এই মরুভূমির মধ্যে সে কোথাও নেটওয়ার্ক পাচ্ছিল না। এর একটু পরে সে শুনতে পায় অনেক দূর থেকে একটি মেয়ে গান গাচ্ছে, আর জ্যাক সেই মেয়েটির গান অনুসরণ করতে করতে সেই মেয়েটির দিকে এগিয়ে যায়। কিছু দূর যাবার পর সে দেখতে পায় চারদিকে উঁচু উঁচু পাহাড়ের মধ্যে ছোট্ট একটি ঘর। এরপর সে ঘরটির কাছে গেলে দেখতে পায় ঘরটির মধ্যে নামার জন্য একটা মই দেয়া আছে। এরপর সে খুবই সাবধানে মইটি বেয়ে নিচে নামে এবং ঘরের সামনে গিয়ে দরজায় নক করে। ঘরটির মধ্যে রোজ নামের একটি মেয়ে বসবাস করত।
রোজ দরজাটিকে খুলে দেয় এবং তাকে welcome জানায়। একজন অপরিচিত লোকের উপস্থিতি দেখে মেয়েটির চেহারায় কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। সে বরঞ্চ জ্যাকের জন্য কিছু খাবার তৈরি করে তাকে খেতে দেয়। এরপর জ্যাক রোজ নামের সেই মেয়েটিকে জিজ্ঞাসা করে, এখান থেকে বের হওয়ার উপায় কি? তখন মেয়েটির কাছ থেকে জ্যাক কোনো উত্তর পায় না এবং জ্যাক সেখান থেকে চলে আসার চেষ্টা করে। তখন রোজ বলে, এখন অনেক দেরি হয়ে গেছে, তুমি এখান থেকে এখন বের হতে পারবে না, বরং তুমি এখানে বসে বিশ্রাম করে নাও এবং সকাল হলে যেখানে খুশি যেও। যাই হোক, কি আর করার, জ্যাক তখন সেটাকে মেনে নিয়ে সেখানে শুয়ে পড়ে। জ্যাকের সেখানে কিছুতেই ঘুম আসছিল না। সে তাকিয়ে দেখে মেয়েটি সমস্ত কাপড় খুলে নিজেকে পরিষ্কার করছে। পরের দিন সকালে সে রোজের জন্য কিছু টাকা রেখে সেখান থেকে বেরিয়ে আসে এবং দেখতে পায় উপরে ওঠার মইটি সেখানে নেই। এরপর রোজ ঘুম থেকে উঠলে সে তাকে জিজ্ঞাসা করে, এখান থেকে বের হবার সেই মইটি কোথায়? রোজ উত্তর দিয়ে বলে, এখানকার স্থানীয় যারা তারা মাঝে মাঝেই মইটিকে নিয়ে যায় আর তাদের ব্যবহার করার পর আবারও তারা মইটিকে ফিরিয়ে দিবে। এরপর জ্যাক তাকে জিজ্ঞাসা করে, এখান থেকে বের হবার কোনো অবশিষ্ট রাস্তা বাকি আছে কিনা। রোজ তাকে বলে, এখান থেকে বের হবার জন্য মাত্র একটি রাস্তা রয়েছে। এরপর জ্যাক তার ক্যামেরা দিয়ে সেখানকার কিছু ছবি তুলতে থাকে। তারপরে এক সময় সে পাহাড় বেয়ে সেখান থেকে বের হবার চেষ্টা করে, কিন্তু পাহাড় এতটাই উঁচু আর গরম থাকার কারণে সে পাহাড়টিকে ধরে রাখতে পারছিল না। পরে রোজ তাকে বলে, তোমার জামা কাপড়গুলো খুলে দাও, আমি এগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, এগুলো অনেক নোংরা হয়ে গেছে। পরের দিন জ্যাক তার পুরো বাসা লুকিয়ে লুকিয়ে খুঁজতে থাকে, কারণ সে এমন কিছুকে খুঁজছে যার মাধ্যমে সে এখান থেকে বের হতে পারবে এবং পাহাড় বেয়ে উপরে উঠতে পারবে। এরপর সে সেখানে একটি কুড়াল খুঁজে পায় আর সেই কুড়ালটির সাহায্যে পাহাড় বেয়ে ওঠার চেষ্টা করে। সে অনেক চেষ্টা করে কিছুটা উপরের দিকে উঠে আসে, কিন্তু দুঃখের বিষয় হলো উপর থেকে বাচ্চারা তার মাথায় ঢিল ছুঁড়ে মারে। সে মাথায় অনেকটা আঘাত পেয়ে উপর থেকে নিচে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। তার জ্ঞান ফিরে আসলে সে দেখতে পায় চারদিকে অন্ধকার হয়ে গিয়েছিল আর তার হাতে থাকা কুড়ালটি তার পায়ে ঢুকে গিয়েছে আর সে প্রচণ্ড ব্যথা অনুভব করছে। এরপর রোজ সেখানে ছুটে আসে আর খুব সাবধানতার সাথে জ্যাকের পা থেকে কুড়ালটিকে বের করে ফেলে এবং তাকে তার সাথে করে রুমে নিয়ে যায়। দুদিন বেড রেস্ট করার পর জ্যাক যখন একটু ভালো অনুভব করে তখন সে আবারও এখান থেকে বের হবার চেষ্টা করে। ঘর থেকে বাইরে এসে সে উচ্চস্বরে চিৎকার করতে থাকে। সে বলতে থাকে, এখানে কি এমন কেউ আছে যে আমাকে সাহায্য করতে পারবে? প্লিজ দয়া করে আমাকে এখান থেকে বের করো, কেউ তো আমাকে একটু সাহায্য করো। এরপর সে কারো সাড়া না পেয়ে রোজকে ঘর থেকে বের করে আনে আর বলতে থাকে, তুমি বলেছিলে এখানকার স্থানীয়রা মইটিকে নিয়ে গেছে আর তাদের কাজ হলে তারা আবারও মইটিকে ফিরিয়ে দেবে।
কিন্তু কোথায় তারা? আমি এত চিৎকার করলাম, তারপরও একটি লোকও আসলো না। এরপর রোজ ভয় পেয়ে বলে, আমি জানি না কেন এমনটা হচ্ছে, তবে তুমি চাইলে আমি তোমার যত্ন নিতে পারি, তোমার জন্য যে কোনো খাবার রান্না করতে পারি, আর তোমার যে কোনো প্রয়োজনে আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন জ্যাক বলে, আমি তোমার কাছ থেকে কেন কোনো সাহায্য নেব? আমাকে সাহায্য করার জন্য অনেক লোক অপেক্ষা করছে এবং আমারও তাদেরকে সাহায্য করা দরকার। দয়া করে আমাকে সাহায্য করো, আমি আমার স্বাভাবিক জীবনে ফিরতে চাই। এই বন্দি পাহাড়ের জেলখানার জীবন থেকে আমি মুক্তি পেতে চাই। এরপর রোজ তাকে সান্ত্বনা দিতে এগিয়ে আসে। তখন জ্যাক বলে, প্লিজ আমার একটুও ভালো লাগছে না, আমাকে দয়া করে একটু একা থাকতে দাও। একটু পরেই জনসন নামের একটি ছেলে উপর থেকে বলে, আমি তোমার চিৎকার শুনতে পাচ্ছি, তোমার কি কোনো সাহায্যের দরকার? জ্যাক এটা শুনে অনেক খুশি হয় এবং তাকে বলতে থাকে, আমি এখানে অনেক দিন যাবৎ আটকা পড়ে আছি, তুমি কি আমাকে এখান থেকে বের হবার জন্য সাহায্য করতে পারবে? এরপর ছেলেটি বলে, তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য একটি দড়ি নিয়ে আসছি। এটা বলে ছেলেটি সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর ছেলেটি একটি দড়ি নিয়ে আসে। এরপর ছেলেটি দড়ির এক প্রান্ত নিচের দিকে ছুঁড়ে ফেলে দেয়। জ্যাক দড়িটিকে নিজের সঙ্গে বেঁধে নেয়। এরপর জনসন নামের সেই ছেলেটি এবং বাকি ছেলেরা মিলে দড়িটিকে উপরের দিকে টানতে থাকে। জ্যাক যখন মাঝপথে চলে আসে তখন তারা দড়িটি টানা বন্ধ করে দেয়। এরপর ছেলেগুলো দড়িটি নিয়ে এদিক ওদিক টানাটানি করতে থাকে আর তারা এটা করে জ্যাককে পাথরের সঙ্গে আঘাত করে। এতে করে জ্যাক সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর রোজ সেখানে চলে আসে আর ছেলেগুলোকে এসব করতে নিষেধ করে। ছেলেগুলো জ্যাককে সেখানে রেখে পালিয়ে যায়। পরবর্তীতে যখন জ্যাকের জ্ঞান ফিরে আসে তখন সে রোজের বাসায় নিজেকে আবিষ্কার করে আর তখন সে ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু জ্যাকের শরীর এতটাই দুর্বল ছিল যে সে কিছুদূর যাবার পরেই সেখানে পড়ে যায় আর সে তখন উচ্চস্বরে কাঁদতে শুরু করে। এরপর রোজ তার কাছে আসে এবং বলে, তুমি এগুলো কেন করছো? তুমি তোমার ভাগ্যকে মেনে নাও এবং নতুন করে বাঁচতে শুরু করো, নতুন পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নাও। এরপর কয়েক সপ্তাহ পার হয়ে যায় আর জ্যাক নিজেকে এই পরিবেশের সাথে মানিয়ে নিতে শুরু করে আর সে রোজের সাথে শান্তিতে বসবাস করতে শুরু করে। রোজও তার উপর যত্নশীল হতে শুরু করে। এরপর একদিন একটি ছোট্ট ছেলে এসে রোজকে কিছু খাবার এবং নতুন কাপড় দিয়ে যায়। জ্যাক রোজকে জিজ্ঞাসা করে, এগুলো তুমি কোথায় পেয়েছো? তখন রোজ বলে, তুমি অনেক বেশি প্রশ্ন করো, এগুলো জেনে তুমি কি করবে? বরং তুমি এগুলো পরে নাও এবং এনজয় করতে থাকো। এরপর জ্যাকও ভেবে নেয় সে হয়তো তার মতো এখানে আটকা পড়ে গিয়েছে আর এই জীবনটাই তাকে মেনে নিতে হবে। এরপর একদিন সন্ধ্যায় জ্যাক কিছু শব্দ পেয়ে সেখান থেকে বাহিরে বেরিয়ে আসে। সে তখন বাইরে এসে দেখতে পায় জনসন নামের সেই ছেলেটিকে। ছেলেটি মেয়েদের মতো ড্রেস পরছিল।
জনসন জ্যাককে দেখে তার সাথে ফাইট শুরু করে। এরপর এক পর্যায়ে জনসন জ্যাককে মাটিতে ফেলে দেয় আর জ্যাকের শরীরের উপরে উঠে তাকে কিস করে সেখান থেকে পালিয়ে যায়। জ্যাক এতে প্রচণ্ড রেগে গিয়ে ঘরে ফিরে এসে রোজকে বলে, এই সব কিছুর জন্য তুমি দায়ী, তোমার জন্য এই সাইকোপ্যাথগুলো আমার সাথে এমন করছে, তুমি তাদেরকে সুযোগ করে দিয়েছো আর তারা মাথায় উঠে বসেছে। রোজ জ্যাকের কথায় কোনো রিয়্যাক্ট করে না। সে জ্যাককে বলে, তুমি ঘুমিয়ে পড়ো। কিন্তু জ্যাক অনেক ড্রিঙ্কস করতে থাকে। রোজ তখন তার শরীরের সমস্ত কাপড় খুলে ফেলে তার শরীর পরিষ্কার করতে থাকে। জ্যাক এই অবস্থা দেখে সে নিজেকে কোনো মতেই কন্ট্রোল করতে পারে না, আর তখন সে রোজের সাথে ইন্টিমেট হতে শুরু করে। পরের দিন সকালে জ্যাক যখন বাগানে কাজ করছিল তখন লোপেস নামের একটি ছেলে উপর থেকে তাকে ডাকে আর বলে, তুমি এখানে কি করছো? জ্যাক তখন উত্তর দেয়, আমি এখানে চারা রোপণ করছি। তারপর তাদের মধ্যে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে কিছু কথা হয়। লোপেজ নামের ছেলেটি উদ্ভিদ বিজ্ঞান নিয়ে অনেক আগ্রহ প্রকাশ করে আর বলে, আমি তোমার কাছ থেকে এগুলো শিখতে চাই। এরপর ছেলেটি কিছুক্ষণ পরে সেখান থেকে চলে যায়। ঘরের দেয়ালে একটি মহিলার ছবি দেখে জ্যাক তাকে জিজ্ঞাসা করে এই মহিলাটিকে। তখন রোজ তাকে বলে, এখানে আসা তিনিই প্রথম মা। কিন্তু জ্যাকের মানে বুঝতে পারে না। জ্যাক তাকে অন্য কোনো প্রশ্ন করার আগেই রোজ তাকে বলে, তোমার জন্য একটা সুখবর আছে, তুমি বাবা হতে চলেছ। জ্যাক এটা শুনে প্রচণ্ড রেগে যায় আর বলে, তুমি আমাকে এটা কি শোনালে? তুমি আমার সাথে চালাকি করেছো। আমি এটা বিশ্বাস করতে পারছি না যে আমার প্রথম সন্তান জঙ্গলে বড় হবে আর যার মা হবে তোমার মতো একজন সাইকোপ্যাথ মহিলা। এই কথাগুলো রোজকে প্রচণ্ড পরিমাণে হার্ট করে আর রোজ সেখানে বসেই কাঁদতে শুরু করে। পরের দিন সকালে সে যখন জগিং করতে বের হয় তখন লোপেজ নামের সেই ছেলেটি সেখানে আসে আর তাকে ডাক দেয়। এরপর তাকে বলে, আমি উদ্ভিদ বিজ্ঞান শিখতে চাই। তখন জ্যাক তাকে বলে, উপর থেকে এগুলো শেখানো সম্ভব নয়, তুমি নিচে নেমে আসো অথবা আমাকে উপরে নেওয়ার ব্যবস্থা করো। তুমি একটা দড়ির ব্যবস্থা করো যাতে করে আমি তোমার কাছে যেতে পারি এবং তোমাকে সবকিছুই শেখাতে পারি। ছেলেটি তাকে বলে, তোমাকে আমি সাহায্য করব, কিন্তু তার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। অন্য ছেলেরা যখন ঘুমাবে সে তখন তাকে সাহায্য করতে আসবে। তখন আরেকটি ছেলে তার এই কথাগুলো শুনতে পায় আর ছেলেটিকে নিয়ে সে সেখান থেকে চলে যায়। এরপর জ্যাক বাসায় ফিরে আসলে রোজ তাকে জিজ্ঞাসা করে, ছেলেটির সাথে তোমার কি নিয়ে কথা হয়েছে? তখন জ্যাক তাকে বলে, ছেলেটি আসলে দয়ালু এবং মেধাবী, সে অন্য সব ছেলেদের মতো নয়। সে তাকে প্রতিজ্ঞা করেছে সে একটি দড়ি নিয়ে আসবে আর এখান থেকে তাকে বের হয়ে যেতে সাহায্য করবে। এই কথা শুনে রোজ তখনই আপসেট হয়ে পড়ে। পরের দিন সকালে জ্যাক যখন ঘুম থেকে ওঠে তখন সে বাইরে বেরিয়ে এলে দেখতে পায় লোপেজ নামের সেই ছেলেটিকে তারা মেরে ঝুলিয়ে রেখেছে।
এরপর রোজ এগুলো দেখে চিৎকার করে ওঠে আর বলে, একটি ভাই আরেকটি ভাইয়ের সাথে কিভাবে এমনটা করে। রোজ তখন জ্যাককে বলে, তোমার জন্য এটা হয়েছে। জ্যাক কিছু বুঝে ওঠার আগেই রোজ তাকে পেছন থেকে একটা লাঠি দিয়ে আঘাত করে আর জ্যাক তখনই মাটিতে লুটিয়ে পড়ে। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে কয়েক মাস পরের ঘটনা দেখানো হয়। আমরা দেখতে পাই জ্যাক একটি খাঁচার মধ্যে বন্দি অবস্থাতে রয়েছে। রোজকে দেখা যায় তার জন্য খাবার এবং পানি নিয়ে এসেছে। রোজ তার প্রেগনেন্সির একদম শেষ পর্যায়ে রয়েছে। জ্যাকের খাবারের দৃশ্য দেখে মনে হচ্ছিল সে অনেক দিন যাবৎ কিছুই খেতে পায়নি। তাকে দেখে মনে হচ্ছে সে কোনো মানুষ নয়, বরঞ্চ একটা বন্য প্রাণী যাকে বহু বছর ধরে এখানে আটকে রেখেছে। পরের দিন বিকালে জ্যাক দেখতে পায় একজন মহিলা হাইকার তাকে পাহাড় থেকে দেখেছে। তখন সে চিৎকার করে তার কাছে সাহায্য চায় আর বলে, আমি এখানে বহু বছর ধরে আটকা পড়ে আছি, আমাকে এখান থেকে রক্ষা করো আর পুলিশকে কল করো। মেয়েটিকে দেখে জ্যাক একটু ভরসা পায়। একটু পরেই দেখা যায় কয়েকটি ছেলে এসে মেয়েটিকে নির্মমভাবে হত্যা করে। জ্যাক নিরাশ হয়ে খাঁচার ভেতরে থেকে নিজেকে আঘাত করতে থাকে। এতে করে জ্যাক বুঝতে পারে সে কখনোই এই খাঁচার ভেতর থেকে মুক্তি পাবে না। পরের দিন সন্ধ্যাবেলায় ছোট্ট একটি বাচ্চা তার জন্য একটি ফল নিয়ে আসে আর তাকে সেটা খেতে বলে। কিছুক্ষণ পরে জ্যাক দেখতে পায় রোজ এবং তার ছেলেরা আগুন নিয়ে কিছু একটা করছে। এরপর সে বুঝতে পারে এগুলো রোজেরই সন্তান। পরের দিন রাতে হালকা একটু শীত পড়লে রোজ তার জন্য একটি কম্বল নিয়ে আসে আর তখন সে সুযোগ নিয়ে রোজকে বলে, আমি সবকিছুই মেনে নিয়েছি, আমি এখন থেকে তোমার কথার বাইরে একটি কাজও করব না, সারা জীবন তোমার অনুগত হয়ে চলব, প্লিজ আমাকে মুক্তি দাও। তখন রোজ বলে, আমি বাচ্চা গর্ভধারণ করতে পেরেছি, তুমি এখন আমার কাছে একেবারেই মূল্যহীন। আমি শুধু ওই দিনটার জন্য অপেক্ষা করছি যে দিনটায় বাচ্চাটা পৃথিবীতে আসবে, আর সেদিনই হবে তোমার জীবনের শেষ দিন। পরের দিন সকালে রোজের ঘুম ভাঙলে তার পেটে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। সে বাধ্য হয়ে জ্যাককে মুক্ত করে দেয়। রোজ বলে, আমাকে প্লিজ সাহায্য করো, আমি প্রচণ্ড কষ্ট পাচ্ছি। জ্যাক তার সবকিছু ভুলে গিয়ে রোজকে সাহায্য করার চেষ্টা করে আর তাকে নিয়ে আস্তে আস্তে ঘরের দিকে যেতে শুরু করে। তখন জ্যাক দেখতে পায় এখান থেকে বের হওয়ার সেই মইটি ঝুলছে। যদিও সে মনে প্রাণে রোজকে সাহায্য করতে চাচ্ছিল, কিন্তু তার সামনে সে মইটিকে দেখে সে এই সুযোগটিকে কাজে লাগাতে চাইছিল। সে যখনই মইটির কাছাকাছি যায় তখনই সে পেছন থেকে শুনতে পায় নতুন জন্ম নেওয়া একটি নবজাতক বাচ্চার কান্না। সে দেখতে পায় এটা তারই সন্তান, আর সে একটি কন্যা সন্তানের বাবা হয়েছে। এতে জ্যাক প্রচণ্ড খুশি হয় এবং তার সন্তানকে কোলে নিয়ে চুমু খেতে থাকে। তার সাথে ঘটে যাওয়া সমস্ত টর্চারের কথা সে ভুলে যায়। জ্যাক বাবা হওয়ার আনন্দে আত্মহারা হয়ে যায়। এরপর রোজ তার সন্তানকে কোলে নেয় আর বলে, আমি তোমার কন্যা সন্তানকে লালন পালন করে বড় করে তুলব এবং আমি আমার স্বপ্ন পূরণ করব। সেও একদিন বড় হয়ে আমার মতো মা হবে।
আমার স্থানটাই সে দখল করবে। এই কথাগুলো শুনে জ্যাক অবাক হয়ে যায় আর সে রোজের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক ওই সময় একটি ছেলে এসে পিছন থেকে আঘাত করে জ্যাককে মেরে ফেলে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সেই বেবিটিকে রোজ খাওয়াচ্ছে এবং পোশাক পরাচ্ছে। পরবর্তীতে দেখা যায় জ্যাকের বডিটা আস্তে আস্তে পচে যাচ্ছে। আর এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই অসাধারণ গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।